Hello viewers, Utsab diary channel থেকে তোমাদের সাথে আমি আছি মিতুমণি। টান টান উত্তেজনা নিয়ে আজকে আসছি আনরোমান্টিক নায়ক নায়িকাদের নিয়ে রোমান্টিক গল্প। আশা করছি গল্পটা সবার ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের এই আনরোমান্টিক প্যারাময় গল্পটা। ভিউয়ার্স, আমাদের পরিবারের একজন সদস্য হয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
নীরা জেদ ধরল, সে এগুলো খাবে না, তাকে ডাবল ডিমের অমলেট দিতে হবে। নীরার কথায় কণ্ঠ ভীষণ বিরক্ত হচ্ছে। অপরদিকে রিশা অনেক চেষ্টা করে নিজের হাসি চেপে রেখেছে। যে কিডন্যাপ করলো তাকেই ডবল ডিমের অমলেট দিতে বলছে।
শোনো মেয়ে, যদি খেতে চাও তাহলে এগুলোই খেতে হবে। এগুলো খেতে না চাইলে উপবাস থাকবে। এক একজন জ্বালিয়ে খেলো আমায় একেবারে।
কণ্ঠের ধমকে নীরা কেঁপে উঠল। তার চোখ ভরে উঠল তপ্ত অশ্রুতে। কণ্ঠ আরেক দফা বিরক্ত হলো।
কান্না কি এখন নতুন ট্রেন্ড হিসাবে চালু হয়েছে নাকি? যাকে দেখি সেই কান্না করে। উফ, অসহ্য একটা। এদের সমস্যা কি ভাই? চোখের পানি এত কাছে কেন এদের? কান্না কি আছে আমি বুঝি না।
নীরা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
আমাকে এখান থেকে নিয়ে চলো কণ্ঠ আপু, আমি এখানে থাকবো না।
শৈবাল, আমাদের নীরা ম্যাডাম তো এখানে থাকতে চাচ্ছে না, কি করা যায় বলো তো?
ওকে, একটু যুক্তরাষ্ট্র ঘুরিয়ে আনি, কি বলুন ম্যাডাম?
হ্যাঁ, it's better. আর আমাদের নীরা রানী তো যুক্তরাষ্ট্রে যাওয়ার অনেক দিনের শখ, তাই না?
নীরার কান্না ততক্ষণে থেমে গেছে। সে অদ্ভুতভাবে কণ্ঠের দিকে তাকিয়ে আছে। কণ্ঠ সেদিকে পাত্তা না দিয়ে চেয়ারে পায়ের ওপর পা তুলে আরাম করে বসল। নীরা এবার শৈবাল আর রিশার দিকে তাকালো। সে রিশাকে মারাত্মক ভয় পায়। কালকে পার্লারে রিশা তাকে যে দুইটা থাপ্পড় দিয়েছে তা সে জীবনেও ভুলবে না। গালটা এখনও টনটন করছে। রিশার দিকে এক পলক তাকিয়ে নীরা কণ্ঠকে উদ্দেশ্য করে বলল,
কণ্ঠ আপু, চলো এখান থেকে, ওরা অনেক ভয়ঙ্কর মানুষ।
নীরার কথায় শৈবাল শব্দ করে হেসে উঠল। কণ্ঠ ঘাড় ঘুরিয়ে শৈবালের দিকে তাকাতেই শৈবাল মুখে আঙুল দিল। শৈবালকে হাসতে দেখে নীরা বেকুবের মতো প্রশ্ন করল।
উনি হাসছেন কেন?
এবার কণ্ঠও আলতো হাসল।
এই বুদ্ধি নিয়ে তুমি আমার কলিজার দিকে হাত বাড়িয়েছিলে, আমার সাথে টক্কর নিতে এসেছিলে। তারিফ করতে হয় বাবা।
নীরা কণ্ঠের কথার আগামাথা কিছুই বুঝল না।
তুমি এগুলো কি বলছো কণ্ঠ আপু?
বুঝতে পারছো না?
নীরা মাথা দুলালো।
আচ্ছা নীরা, বলো তো তুমি এখানে কেন আর আমি এখানে কেন?
আমি এখানে কারণ ওই মেয়েটা ঠাস ঠাস দুটো থাপ্পড় আর ওই ছেলেটা আমাকে ইঞ্জেকশন দিয়ে এখানে নিয়ে এসেছে।
রিশা, তুমি দুটো থাপ্পড় দিয়েছো?
আরও কয়েকটা দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তার আগে জ্ঞান হারালো।
কণ্ঠ আপু, আমাকে এখান থেকে বের করো।
কি তখন থেকে নিয়ে যাও নিয়ে যাও, বের করো বের করো করছো? এত কষ্ট করে তোমাকে কিডন্যাপ করলাম কি এত সহজে ছেড়ে দিতে?
মানে আমাকে তুমি কিডন্যাপ করিয়েছো?
আমি ছাড়া আর কার ঠেকা পড়েছে তোমার মতন উটকো ঝামেলাকে কিডন্যাপ করাতে যাবে? মইটা তো তুমি আমার পাকা ধানই দিয়েছো মেয়ে।
তুমি আমায় কিডন্যাপ কেন করলে? কি করেছি আমি?
রিয়েলি? কি করেছো তুমি? আমার কলিজা ধরে নাচানাচি করে এখন বলছো কি করেছো? কি ভেবেছিলে তোমাদের প্ল্যান সাকসেসফুল হবে? ভাবলে কি করে আমি তা হতে দিব?
নীরা কিছুটা ঘাবড়ে গেল।
প্ল্যান? কিসের প্ল্যানের কথা বলছো তুমি?
নীরা আপার স্মৃতিশক্তি লোপ পেয়েছে ম্যাম।
তাই তো দেখছি। তবে কোনো ব্যাপার না, I can help her if she want.
কি নীরা আপা, লাগবে হেল্প?
এই আপা কাকে বলছেন? বেয়াদব ছেলে মানুষ একটা, হুটহাট ইঞ্জেকশন পুশ করে দে, আবার আমাকে আপা বলছে।
আহ নীরা, চড়ছো কেন? Relax babe. আর শৈবাল, এটা কোন ধরনের অসভ্যতা? তুমি নীরা রানীকে হুটহাট কেন ইঞ্জেকশন পুশ করো? নেক্সট টাইম এমন করবে না, ওকে? না what ever. শৈবাল, ম্যাডামকে ভিডিও ক্লিপটা দেখাও।
কণ্ঠের কথায় শৈবাল নিজের হাতে থাকা ট্যাবলেটে একটা ভিডিও চালু করলো। ভিডিওতে দেখা যাচ্ছে নীরা কারোর সাথে ফোনে কথা বলছে আর ঠোঁটের কোণে ঝুলছে শয়তানি হাসি। নীরা ফোনে যা যা বলছে তা এই ভিডিওতে স্পষ্ট। নীরা একবার কণ্ঠের দিকে তাকালো, তার ঠোঁটেও বাঁকা হাসি, কিন্তু চোখ দুটো অস্বাভাবিক লাল হয়ে আছে। কণ্ঠের চোখের দিকে তাকাতেই আঁতকে উঠল নীরা। সে বারবার ঢোক গিলছে।
তো নীরা ম্যাডাম, কিছু মনে পড়লো? হুম?
আমায় ক্ষমা করে দাও, আমি আর এমন করব না।
তোমাকে আর এমন কিছু করার সুযোগ দিলেই তো তুমি এমন করবে, সেই সুযোগটাই তো তুমি পাবে না।
আমার ভুল হয়ে গেছে, প্লিজ লিভ মি।
আমার কলিজা ধরে নাচানাচি করার সময় মনে হয়নি এটা ভুল, এটা অন্যায়?
নীরা কিছু না বলে মাথা নিচু করে আছে। কণ্ঠ দ্বিগুণ রেগে বলল,
তোমার সাহস দেখে আমি জাস্ট অবাক। তুমি তোমার এমন খাটিয়া শখের জন্য আমার নীলকে চুজ করেছো?
নীরা ভয়ে ভয়ে আবারও বলল,
আমাকে ছেড়ে দাও আপু, প্লিজ।
ছেড়ে দেব এত সহজে? Have you any idea তোমার এই জঘন্য কাজের জন্য নীল কতটা কষ্ট পেত, নীলের পরিবারের কতটা অসম্মান হতো? তোর তো ভাগ্য ভালো, নীলের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করার পরেও তুই আমার সামনে দুই পায়ে দাঁড়িয়ে আছিস।
কণ্ঠ একটু দম নিল।
তোর এই কাজের জন্য তো তুই অবশ্যই শাস্তি পাবি। তা কি শাস্তি পেতে চাস বল, তাড়াতাড়ি বল, আমার হাতে একদম সময় নেই। জানিস তো আজ আমার বউ ভাত।
কথাটা বলে বা চোখে একটা টিপ্পনি কাটল কণ্ঠ। নীরা এখনও মাথা নিচু করে আছে।
আচ্ছা, ভেবে শাস্তি ডিসাইড করবি, ঠিক আছে? তুই ভাবতে থাক। আর শৈবাল, আমাদের নীরা ম্যাডামের সোকল্ড প্রেমিকের কোনো খবর পেলে?
কণ্ঠের মুখে নিজের প্রেমিকের কথা শুনে নীরা যেন চার হাজার ভোল্টের শক খেল। নীরা বিস্তারিত নয়নে তাকালো কণ্ঠের দিকে। কণ্ঠ নীরার চাহনি দেখে বাঁকা হাসল।
কি ভেবেছিলে নীল একটা মেয়েকে বিয়ে করবে আর আমি তার কোনো খবর নেব না? আরে তোমার সম্পর্কে তো সেদিনই সব ইনফরমেশন জোগাড় করেছি যখন তোদের বিয়ের কথাবার্তা চলছিল। আমাকে এত কাঁচা খেলোয়াড় ভেবো না সোনা, আমি সব দিক সামলে তবে মাঠে নামি। আচ্ছা, তোমার ওই প্রেমিকের নাম কি গো?
রাফাত শিকদার ম্যাম।
খুব সুন্দর নাম, যেমন সুন্দর নাম ঠিক তেমনই কুৎসিত কাজ। তা শৈবাল, নীরা ম্যাডামের সোকল্ড প্রেমিকের খোঁজ পেলে?
শৈবাল ঠোঁট টিপে হেসে বলল,
জি ম্যাম, নীরা আপার সো কল্ড প্রেমিক তার সো কল্ড প্রেমিকার সাথে সাজেক ট্যুরে গিয়েছে।
নীরা যেন আরও অবাক হলো।
তাহলে কি রাফাত আমাকে ঠকালো? না না, রাফাত এমন করতে পারে না। রাফাত আমাকে কেন ঠকাবে? রাফাত তো আমাকে ভালোবাসে, খুব ভালোবাসে। চার বছরের সম্পর্ক আমাদের। তাহলে রাফাতের অন্য প্রেমিকা কোথা থেকে আসলো? ওরা হয়তো ভুল বলছে। হুম, ভুলই বলছে। রাফাত মোটেও এমন নয়, সে খুব ভালো ছেলে।
নীরা বিভিন্ন কথায় নিজের মনকে সান্ত্বনা দিতে ব্যস্ত।
আরে নীরা ম্যাডাম, আপনার সো কল্ড প্রেমিকের সো কল্ড প্রেমিকা রয়েছে। বাই the way, Rifat যদি নিজের প্রেমিকার সাথে সাজেকে থাকে তবে তুমি কে? হুম?
তুরুপের তাস।
বলল রিশা। তাচ্ছিল্যের হাসি দিয়ে কণ্ঠ বলল,
ঠিকই বলেছ। আর শৈবাল, রিফাত শিকদারের যদি সাজেক ঘোরা শেষ হয়ে থাকে তবে তাকে একটু আমার দর্শন করিও তো, ব্যাটার কর্মফল দেওয়া বাকি।
জি ম্যাডাম।
কণ্ঠ এক নজর নিজের হাতে থাকা ঘড়িটা দেখল।
আচ্ছা শৈবাল, আমাকে যেতে হবে, রিসিপশনের সময় হয়ে এসেছে। আমার স্বামী হয়তো আমার অপেক্ষায় আছে।
কণ্ঠ আপু, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, কেন? তুমি কি ভেবেছিলে আমি চিরকুমারী থাকবো? হুম?
না, ঠিক তা না, কিন্তু তোমাকে কে বিয়ে করে অকালে শহীদ হতে চাইলো?
কণ্ঠ চোখ ছোট করে তাকালো নীরার দিকে। নীরা একটা মেকি হাসি দিল। কণ্ঠ এবার দাঁত কেলিয়ে বলল,
ওই তোমার না হওয়া বরকে নিজের না হওয়া বাচ্চার বাবা বানিয়ে দিয়েছি।
মানে?
কণ্ঠ কোনরূপ ভনিতা ছাড়াই বলে দিল।
নীলকে বিয়ে করেছি,
কি? কেন?
ভালোবাসি তাই।
নির্লিপ্ত কণ্ঠে কথাটা বলল কণ্ঠ। নীরা ভীষণ অবাক হলো। কণ্ঠ কাউকে ভালোবাসে এটা ভাবতে যতটা না কষ্ট হচ্ছে, তার চাইতেও হাজার গুণ বেশি কষ্ট হচ্ছে এটা মানতে যে কণ্ঠ নীলকে ভালোবাসে। এটাও সম্ভব। নীরা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে কণ্ঠের দিকে। কণ্ঠ তার এমন দৃষ্টির মানে বুঝল।
অবাক হচ্ছ তাই না? আমিও অবাক হয়েছিলাম যখন বুঝতে পারলাম আমি একজনকে ভালোবাসি, তাও কাকে? নীলের মতন একটা ছেলেকে, যে আমার বিপরীত মেরুর মানুষ। ওর সাথে আমার কোনো দিক দিয়েই মিলে না, আমরা সম্পূর্ণ আলাদা স্বভাব চরিত্রের মানুষ। কিন্তু ভালোবাসাটা না কিভাবে যেন হয়ে গেল টেরই পেলাম না। আর তুমি কিন্তু একটা বিগ thanks deserve করো।
নীরা এবার ভ্রু কুঁচকাল।
তোমার জন্যই তো বুঝতে পেরেছিলাম আমি নীলকে ঠিক কতটা ভালোবাসি। জানো, তুমি যখন হেসে হেসে নীলের সাথে কথা বলতে, ইচ্ছে করতো তোমার মুখটা ভেঙে দিতে। রাতের বেলায় যখন নীলকে ফোন করলে ওর ফোন বিজি পেতাম, তখন সব ধ্বংস করে দিতে ইচ্ছে করতো। যখন তুমি নীলের হাত ধরে হাঁটতে, মন চাইতো তোমার হাতটা সুন্দর করে তোমার শরীর থেকে আলাদা করে দেই। অনেক কষ্টে তোমাদের বিয়ের দিন পর্যন্ত অপেক্ষা করেছি জানো, দিন যেন কাটছিল না। তুমি হয়তো ভাবছো যখন আমি নীলকে এতটাই ভালোবাসি তখন তোমাদের বিয়ে পর্যন্ত কেন অপেক্ষা করলাম। আসলে কি বলো তো, আমি নিজে ড্রামা কুইন না হলেও I love drama.
আমার বিয়েতে ড্রামা হবে না তা হয় নাকি? হুম, কেমন বিধবা মার্কা লাগবে না? আর তোমাকে নিজের কবজায় পেতাম কি করে বলো? জানো, খুব ভেবেই চিনতে প্ল্যান বানিয়েছি। তোমাকে আর তোমার ওই লুজার ক্যারেক্টার প্রেমিককে তো আমি ছাড়বো না। খুব শখ না আমার নীলকে ইউজ করার? করাচ্ছি তোমাদের। আমার নীলের দিকে চোখ তুলে তাকালে আমি তাকে দিনের বেলায় তারা দেখিয়ে দিব। চিনো না আমাকে।
নীরা একটু ভয় পেল, কারণ সে জানে কণ্ঠ ঠিক কতটা ভয়ঙ্কর।
শৈবাল, রিশা, নজর রেখো ওর দিকে।
রিসেপশনের সময় হয়ে গেছে, মেহমানরা আসতে শুরু করে দিয়েছে, অথচ কণ্ঠের দেখা নেই। সকলে চিন্তায় শেষ। নীল শত বিরক্তি নিয়ে কণ্ঠের ফোনে একের পর এক ফোন করেই চলেছে, কণ্ঠ ফোনও তুলছে না।
ইডিয়েট মেয়ে, সবসময় তো খুব ইন্টেলিজেন্ট গিরি দেখায়, আর এখন দেখো ফোনটাও তুলছে না। আরে ভাই, ফোন যখন ধরবিই না তখন ফোন সাথে কেন রাখিস? যত সব পাগলের দল, নিজে এক পাগল, আমাকেও পাগল বানিয়ে ছাড়বে।
সবাই যখন কণ্ঠের চিন্তায় ব্যস্ত, তখন দরজা দিয়ে হাসি মুখে নিজের বাবার হাত ধরে হেঁটে হেঁটে আসছে। কণ্ঠকে দেখে সকলের জানে যেন পানি এলো। অপরদিকে নীলের প্রচণ্ড রাগ হচ্ছে। কণ্ঠ গিয়ে নীলের পাশে দাঁড়ালো। নীল ফিসফিস করে কণ্ঠকে জিজ্ঞেস করলো,
কোথায় ছিলিস তুই এতক্ষণ?
ফুটবল হাতে মাঠে হাডুডু খেলতে গিয়েছিলাম।
মানে?
আরে বলো, দেখতেই তো পাচ্ছিস আইটেম বল সেজে এসেছি, তার মানে তো পার্লারেই ছিলাম।
নীল আর কোনো কথা বলল না। এই মেয়ের সাথে কথা বলা মানে নিজের মাথায় নিজেই নারিকেল ফাটানো। রিসেপশনের অনুষ্ঠান খুব ভালোভাবেই শেষ হলো। কণ্ঠের বাবা কণ্ঠ আর নীলকে তাদের বাসায় নিয়ে গেল। যেহেতু কণ্ঠের মা নেই, তাই কণ্ঠের বাবা আর কণ্ঠের ফুপুই সকল নিয়ম কানুন পালন করছে। কণ্ঠদের বাড়িতে দুদিন থেকে তারা আবারও নীলদের বাড়িতে আসলো। দেখতে দেখতে কেটে গেল এক সপ্তাহ। কণ্ঠ আর নীলের মধ্যে টম অ্যান্ড জেরি টাইপ সম্পর্ক এখনও চলমান। কণ্ঠ নীলকে ভালোবাসলেও তার কর্মকাণ্ডে তা প্রকাশ পায় না। সে নীলকে হেনস্থা করার একটা সুযোগও হাতছাড়া করে না। অপরদিকে বেচারা নীল বউয়ের অত্যাচারে অত্যাচারিত। সকালবেলা নীলদের বাড়ির সবাই নাস্তা করছে, এমন সময় কণ্ঠ ফর্মাল ড্রেসে নিচে নামলো। কণ্ঠকে ফর্মাল ড্রেসে দেখে নীলের বাবা প্রশ্ন করল,
কণ্ঠমা, তুমি এইভাবে?
আসলে বিয়ের চক্করে এতদিন অফিস যাওয়া হয়নি, অনেক কাজ জমে গেছে, আব্বু একা হাতে আর সামলাতে পারছে না।
তুমি চাইলে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারো।
সরি বাবা, আব্বুর কাছে আমি তার শক্তি। আমি চাই না আমার আব্বু কমজোর হোক। যতদিন না কাব্য দায়িত্ব নেওয়ার যোগ্য হচ্ছে ততদিন আমি আব্বুর সাথেই থাকব। আর আপনার জন্য তো আপনার বলদ মার্কা ছেলে আছে।
নীল কিঞ্চিত রেগে কণ্ঠের দিকে তাকালো। কণ্ঠ সেদিকে পাত্তা না দিয়ে নাস্তা শেষ করে অফিসে চলে গেল। কণ্ঠ অফিসে আসতেই সকল স্টাফ তাকে বিয়ের শুভেচ্ছা জানালো। কণ্ঠ সকলের সাথে কুশলাদি বিনিময় করে নিজের কেবিনে গিয়ে বসলো। একটু পর তার আব্বু আসলো তার কেবিনে।
অফিসে না আসলেও পারতে।
কেন, খুশি হওনি আমাকে দেখে?
তা নয়, এখন তুমি বিবাহিত, এভাবে অফিসে আসাটা ওরা কিভাবে দেখবে?
আব্বু রিল্যাক্স, আমি ওদের বলেই এসেছি, ওরা কিচ্ছু বলেনি। আর বললেও আমি কি আসতাম না নাকি? এটা আমার অফিস, হক আছে আমার। নাকি পর করে দিচ্ছ?
কণ্ঠের আব্বু আলতো হেসে বলল,
তোমাকে পর করি কি করে বলো তো? তুমি ছাড়া আমার আর কে আছে?
কেন, তোমার একটা পোষ্য ছাগল আছে না, সে কোথায়?
ও বাসায়।
বাসায় কি করছে? অফিসে আসবে না নাকি?
কণ্ঠের বাবা আমতা আমতা করে বলল,
ও ঘুমাচ্ছে।
কণ্ঠ এবার রেগে তার বাবার দিকে তাকালো।
সকাল দশটা বাজে বাবা, আরও এখনও ঘুমাচ্ছে? ও কি জীবনও মানুষ হবে না? সারা জীবন ছাগল থেকে যাবে? কোথায় ভাবলাম ওর হাতে এবার সকল দায়িত্ব বুঝিয়ে দেব, কিন্তু মনে হয় না এটা আর সম্ভব।
আসতে পারি?
পরিচিত কণ্ঠ পেয়ে কণ্ঠ দরজার দিকে তাকালো। কাব্য দরজার সামনে ভদ্র ছেলের মতন দাঁড়িয়ে আছে।
আসুন মহারাজ আসুন, আপনার জন্যই আমরা অপেক্ষা করছিলাম।
কাব্য আমতা আমতা করে ভেতরে প্রবেশ করলো।
এটা তোমার বাবার অফিস, তার মানে এই না তুমি যখন খুশি তখন আসবে আর যখন খুশি তখন যাবে।
বেশ রেগে কথাটা বলল কণ্ঠ।
এমন রাগ কেন করছো? আমি কি ইচ্ছে করে দেরি করি নাকি? দেরি হয়ে যায়।
আচ্ছা, তা কেন দেরি হয়?
কাব্য কিছু না বলে আমতা আমতা করতে লাগলো।
কি হলো বল?
রাগছো কেন? তুমি তো জানোই আমার ঘুম একটু বেশি।
কণ্ঠ আর কিছু না বলে কাব্যকে নিজের কেবিনে যেতে বলল। কাব্যও বিনা বাক্য ব্যয়ে চলে গেল। বাঘের সামনে থেকে বেশিক্ষণ থাকতে চায়।
তোমার ছেলেটা দিন দিন কুম্ভকর্ণে পরিণত হচ্ছে, এর একটা বিয়ে দিতে হবে। বউ ঘরে আসলে ঠিক হয়ে যাবে।
কাব্যর তো পড়াশোনা শেষ হয়নি।
তো কি হয়েছে, ওর বউ আসলে কি সে না খেয়ে মরবে? আর কাব্য তো ভালো ইনকাম করে, তাছাড়া এত বড় কোম্পানির মালিকও।
তোমার যা ভালো মনে হয় তাই করো। কাব্যর উপর যদি সবচেয়ে বেশি কারোর অধিকার থেকে থাকে তা তোমার। আমি জানি তুমি ওর জন্য তাই করবে যা ওর জন্য উত্তম।
বলে তিনিও চলে গেলেন নিজের কাজে। কাব্য জন্মের সময় অতিরিক্ত রক্তক্ষরণে তাদের মা মারা যায়। তখন কণ্ঠের বয়স দশ। কণ্ঠ ছোটবেলা থেকেই ম্যাচিওর আর দোষী টাইপের মেয়ে। অন্য মেয়েদের মতো আবদার ছিল না তার, যা চাই তা সে আদায় করে নিত। মা মারা যাওয়ার পর কাব্যকে সে বড় করেছে। নিজে ছোট ছিল, তবুও কি সুন্দর ভাইকে সামলিয়েছে। অফিসে আজ প্রথম দিন ছিল বলে কণ্ঠ তাড়াতাড়ি বাড়ি চলে গেল। বাসায় এসে ফ্রেশ হয়ে এক কাপ কফি নিয়ে বারান্দায় দাঁড়ালো কণ্ঠ। নীলের বারান্দায় বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। এগুলো সব নীল লাগিয়েছে, কাউকে ধরতে দেয় না সে এগুলো। কণ্ঠ নীলের কালো গোলাপ গাছ থেকে একটা গোলাপ ছিঁড়ে কানে গুঁজে দিল। কিয়ৎক্ষণ অতিবাহিত হলে কণ্ঠ বুঝতে পারল সে কি করছে। কণ্ঠ নিজের কাজে অবাক হলো। সে আগে কখনো এমন কাজ করেনি। এগুলোতে তার কোনো কালেই কোনো আগ্রহ ছিল না। সে সাজগোজ একদম পছন্দ করে না, কিন্তু এখন এখন কেন যেন সাজতে ভালো লাগে। আয়নায় নিজেকে দেখতে ভালো লাগে। প্রেমে পড়লে শত অপছন্দের জিনিসও পছন্দের হয়ে ওঠে। এই প্রেম শব্দটা অদ্ভুত। কণ্ঠের মতো একজন মেয়েকেও নাড়িয়ে দিল। কণ্ঠ একটা দীর্ঘশ্বাস ফেলে কফিতে চুমুক দেয়। রাত আটটা। নীলদের বাসার সবাই খাবার টেবিলে বসে আছে। সকলে বলতে নীলের বাবা, মা আর নিতু। তারা নীলকণ্ঠের জন্য অপেক্ষা করছে।
নিতু, যাও তো তোমার ভাইয়া আর ভাবিকে ডেকে নিয়ে আসো।
নিতু যেতে নিবে তার আগে সে দেখতে পেল সিঁড়ি দিয়ে নীল আর কণ্ঠ নামছে। তবে অবশ্যই স্বাভাবিকভাবে নয়, তারা ঝগড়া করছে আর নামছে। ঝগড়া করতে করতে দুজনে টেবিলে এসে বসল।
নীল, এটা কোন ধরনের অসভ্যতা?
নীল বাবার কথায় অবাক হয়ে জিজ্ঞেস করল।
আমি আবার কি অসভ্যতম করলাম?
কণ্ঠ এখন তোমার বেস্ট ফ্রেন্ড নেই শুধু, সে এখন তোমার বউ। তাই ওকে তুমি করে বলবে, নট তুই।
আগে এই লেডি ভয়ঙ্করীকে বলো আমাকে তুমি করে বলতে। পাপী নারী একটা স্বামীকে তুই করে বলে।
বেশ করি, আরও বলবো। তুই তখন আমার চুল ধরে কেন টানলি? হুম?
ইচ্ছে করে টেনেছি নাকি? ভুলে টান লেগে গেছে। তাই বলে কি তুই আমার মাথায় সুনামি আনিয়ে দিবি নাকি?
মায়ের ধমকে দুজন চুপ করল।
তোমাদের দুজনকেই বলছি, একে অপরকে তুমি করে সম্বোধন করবে, আর যেন এমন না দেখি।
নীল কিছু না বলে খাওয়ায় মন দিল। ডিনার শেষ করে নীল নিজের ঘরে চলে গেল। এখানে বেশিক্ষণ থাকলে তাকে অযথা বাবা মায়ের বকা শুনতে হবে। নীল উপরে চলে যাওয়ার কিয়ৎক্ষণ পর কণ্ঠ নীলিমার হাতে হাতে কিছু কাজ করে দিয়ে রুমে চলে যায়। নীল আর কণ্ঠ চলে যেতেই নীলিমা গিয়ে কবিরের কাছে বসল।
আচ্ছা, ওরা কি নর্মাল কাপল হবে না কোনোদিনও?
কেন হবে না, অবশ্যই হবে, কিন্তু ওদের একটু সময় দিতে হবে। ওরা যদি একান্তে কিছু সময় কাটায় তাহলে দেখবে ওদের সম্পর্কটা স্বাভাবিক হয়ে যাবে।
আচ্ছা, এক কাজ করলে কেমন হয়?
কি কাজ?
ওদের হানিমুনে পাঠালে কেমন হয়?
খুব একটা মন্দ বলনি। ওরা নিজেদের সাথে একটু সময় কাটাতে পারবে, সম্পর্কটাও আরও বন্ধুত্বে আটকে থাকবে না। আমি কালকে সকালেই ওদের ব্যাপারটা বলে দেখব।
না না, শুধু দেখলে হবে না, যে করেই হোক ওদের দূরে কোথাও পাঠাতে হবে।
আচ্ছা, আমি সকালে দেখছি।
কণ্ঠ রুমে গিয়ে দেখল নীল সোফায় বসে বসে কপাল ঘষছে। কণ্ঠ বুঝতে পারল নীলের মাথা ব্যথা করছে, আর করবে নাই বা কেন? একটু আগে নীলের মাথার উপর দিয়ে যে সুনামি বয়ে গিয়েছে। কণ্ঠ কোনো কথা না বলে আবার নিচে গেল। এক কাপ কড়া লিকার চা করে রুমে গেল। রুমে এসে চায়ের কাপটা নীলের সামনে ধরল।
কি এটা?
শুদ্ধ বাংলা ভাষায় ইহাকে চা বলিয়া গণ্য করা হয়।
আমার সামনে কি করছিস?
ডিস্কো ডান্স দিচ্ছে।
নীল কণ্ঠের দিকে বিরক্তির চাহনি নিক্ষেপ করল।
ইডিয়েট, তোর সামনে ধরেছি মানে এটা তোকে গিলতে দেওয়া হয়েছে।
আমি চা পান করি না, তুই জানিস।
হ্যাঁ জানি, কিন্তু কিচ্ছু করার নেই। এটা গিললে মাথা ব্যথা গায়েব হয়ে যাবে।
নীল জানে কণ্ঠকে শতবার না বললেও কাজ হবে না, তাই সে চুপচাপ চায়ের কাপটা হাতে নিল। নীল চায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তা দেখে কণ্ঠ বলল।
তোকে এটা দেখতে বা বিশ্লেষণ করতে দেওয়া হয়নি, গিলতে দেওয়া হয়েছে। তাই ফটাফট কাপ ফাঁকা চাই।
নীল মুখ গোমড়া করে চায়ের কাপে চুমুক দিল। চুমুক দিতেই সে চোখ জোড়া বন্ধ করে নিল। সে কখনোই চা পান করে না, তার চায়ের স্বাদ ভালো লাগে না, কিন্তু আজকে ভালো লাগছে।
কিরে, কেমন লাগলো? হুম?
নীল কাপে দ্বিতীয় চুমুক দিয়ে বলল।
খুব একটা মন্দ নয়।
কণ্ঠ মুখ বাঁকিয়ে বলল,
বললেই পারিস ভালো হয়েছে, এত ঢং কেন করিস? আজাইরা পুরুষ মানুষ।
নীলকে কয়েকটা বকা দিয়ে কণ্ঠ বিছানায় শটান করে শুয়ে পড়ল। অপরদিকে নীল সোফায় বসে আরাম করে চায়ের কাপে চুমুক দিচ্ছে। আহা, অসাধারণ স্বাদ। নীল কণ্ঠের দিকে তাকিয়ে ভাবল,
মিস ভয়ঙ্করী ভালোই চা বানায়, চায়ের দোকান দিলে ভালো প্রফিট হবে কিন্তু।
পরদিন সকালবেলা সকলে নাস্তার টেবিলে উপস্থিত। নীল মাথা নিচু করে পরোটা খাচ্ছে, কণ্ঠ জুসের গ্লাসে চুমুক দিচ্ছে আর তার পিএ সোনিয়ার সাথে কথা বলছে। কবির সাহেব কণ্ঠের কথা বলা শেষ হবার অপেক্ষা করছে। কণ্ঠ ফোন রাখতেই কবির সাহেব দু একটা কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলল,
নীল, কণ্ঠ, তোমাদের আমার কিছু বলার ছিল।
জি বাবা, বলো।
তোমাদের বিয়েটা তো স্বাভাবিকভাবে হয়নি, আর বিয়ে এতদিন পরে তোমাদের কোথাও যাওয়া হয়নি। তাই আমি ভাবছিলাম তোমরা যদি কিছুদিনের জন্য কোনো জায়গা থেকে ঘুরে আসতে।
আমার সময় নেই।
ফট করে উত্তর দিল নীল। আসলে সে একা কণ্ঠের সাথে কোথাও যেতে সাহস পায় না, অত্যাধিক ভয় কাজ করে মনের মধ্যে। নীল না বলায় ভ্রু কুচকালো কণ্ঠ।
কি এমন রাজকার্য করিস তুই যে তোর সময় নেই?
আম্মু, অফিসে অনেক কাজ থাকে আমার।
কাজ তুমি একা না, আমিও করি, তাই আমাকে দেখাতে আসবা না। তোমরা যাচ্ছ মানে যাচ্ছ, এটা আমার অর্ডার।
এবার তিনি কণ্ঠের দিকে তাকিয়ে বলল,
কণ্ঠমা, তোমার কোনো অসুবিধা আছে?
না বাবা।
তাহলে তো হয়েই গেল। তা বলো, কোথায় যেতে চাও তোমরা?
নীল কিছু একটা ভেবে বলল,
কক্সবাজার।
কক্সবাজার?
সমস্যা নেই বাবা, কক্সবাজারই ঠিক আছে।
আচ্ছা, তবে আমি সব ব্যবস্থা করে রাখছি, তোমরা আজ সন্ধ্যায় বের হবে।
নীল অবাক হয়ে জিজ্ঞেস করল।
আজ সন্ধ্যায়।
কেন, কোনো সমস্যা?
নীল মুখ গোমড়া করে বলল,
না, কোনো সমস্যা নেই।
তোমাদের আজ অফিস যেতে হবে না। কণ্ঠ, তুমি কাব্যকে ফোন করে বলে দাও, আর সব গোছগাছ করে নাও।
ঠিক আছে বাবা।
রুমে এসে নীল বিছানায় টান টান করে শুয়ে পড়ল। তার ভীষণ কান্না পাচ্ছে। সে বুঝতে পারে না সে কার কি ক্ষতি করেছে যে তার কপালে কণ্ঠের মতন বউ জুটেছে। সে ভাবল, গভীরভাবে ভাবল, কিন্তু কিছু অনুসন্ধান করতে সক্ষম হলো না। কণ্ঠ রুমে এসে দেখল নীল কাঁদো কাঁদো মুখ করে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে।
কিরে, এভাবে শুয়ে আছিস কেন? গোছগাছ করবি না?
এবার নীল উঠে বসল।
তুই রাজি কেন হলি?
রাজি হব না কেন?
মুখটা আরেকটু কাঁদো কাঁদো বানিয়ে বলল নীল।
রাজি হবি কেন তুই?
দেখ নীল, এমনিতেই কয়েকদিন ধরে প্রচুর মেন্টাল স্ট্রেস গিয়েছে আমাদের উপর দিয়ে, তাই এটা দরকার আছে। আমি একটু রিফ্রেশমেন্ট চাই ইয়ার। আমি ক্লান্ত, বিশ্বাস কর আমি প্রচণ্ড ক্লান্ত। তোর যদি যেতে মন না চায় তুই যাস না, আমি একাই চলে যাব।
এবার নীল আমতা আমতা করে বলল।
আমি কখন বললাম যাব না?
তাহলে ঠাড়ার মতো বসে আছিস কেন? গোছগাছ কি তোর নীরা এসে করে দিয়ে যাবে, ইডিয়েট?
কে নীরা?
ভ্রুকুচকে জিজ্ঞাসা করল নীল। নীলের প্রশ্নে অদ্ভুত এক রিয়াকশন দিল কণ্ঠ।
সিরিয়াসলি নীল, তুই নীরাকে চিনিস না?
চিনলে কি জিজ্ঞেস করতাম নাকি?
তোর না হওয়া বউয়ের নাম কি ছিল? হুম,
নীল নিজের ভ্রুদয় আরেকটু কুঞ্চিত করে জিজ্ঞেস করল।
ওই মেয়ের নাম নীরা ছিল, আসলে মনে নেই।
মনে না থাকলেই ভালো। এখন উঠে দরকারি জিনিসপত্র গুছিয়ে নে।
সন্ধ্যায় নীল আর কণ্ঠ বেরিয়ে পড়ল কক্সবাজারের উদ্দেশ্যে। তারা বাসে করে যাবে, তাই তারা বাস স্ট্যান্ডে গেল আগে। বাস ছাড়তে আর পাঁচ মিনিট বাকি। কণ্ঠ জানালার পাশের সিটে বসেছে, তার পাশের সিটে নীল। পাঁচ মিনিট পর বাস চলতে শুরু করলো। বাস চলা শুরু করার কিয়ৎক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল নীল। ঘুমন্ত নীলের মাথা কণ্ঠের কাঁধে এসে পড়ল। কণ্ঠ চমকে পাশ ফিরে দেখল নীল ঘুমিয়ে গেছে। কণ্ঠ আলতো হেসে নীলের মাথাটা সুন্দর করে নিজের কাঁধে রাখল। পুরোটা সময় কণ্ঠ নীলকে দেখে দেখেই পার করলো। নীরা জেদ।
ভিডিওটি কেমন হয়েছে আর তোমরা কী ধরনের গল্প চাও? পরবর্তী পাঠ শোনার জন্য সবাইকে আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।